Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে অত্যন্ত জানার প্রয়োজন। যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন এবং রোমানিয়া ছাড়া রোমানিয়াতে আসার জন্য প্রস্তুতি নিতেছেন তাদেরও এই বিষয়টা অনেক জানার প্রয়োজন মনে হবে। আর বিষয়টা হচ্ছে যে রোমানিয়া বর্তমানে আপডেট সম্পর্কে নিয়ে কিছু নিয়ম কানুন। যাই হোক, বর্তমানে রোমানিয়াতে রয়েছে দেখে এবং রোমানিয়া সম্পর্কে প্রতিদিনই কোনো না কোনো তথ্য আমি আমার চ্যানেলে আপনাদেরকে দিয়ে থাকি। তো আরেকটা নিউজ আমি আপনাদেরকে দিব, সেটা হচ্ছে যে অনেক নিয়ম কানুন আমাদের এই রোমানিয়াতে পরিবর্তন হচ্ছে। যেহেতু রোমানিয়া এবং ফুল সেনজেন হওয়ার কথা নিয়েও অনেক জায়গায় অনেক নিয়ম কানুন আপডেট হচ্ছে। আপনারা জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া সদ্য সেনজেনের জন্য অন্তর্ভুক্ত হতে যাচ্ছে, অর্থাৎ ফুল সেনজেনের জন্য। অলরেডি সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু এখন ফুল সেনজেনের জন্য অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ ল্যান্ড বর্ডারটা তারা ওপেন করবে। এই ফুল সেনজেনের জন্য এই সারা রোমানিয়াতে তাদের নিয়মগুলো অনেক পরিবর্তন এসেছে, যেটা বাস্তবে আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। যেটা ঘটেছে দেখে ওটাই আমি বলতেছি, কারণ রিসেন্টলিতে আপনারা জানেন, অনেকেই হয়তো পারে আমার ভিডিওর সাথে সংযুক্ত রয়েছেন যে ফ্যামিলি রিইউনিফিকেশন ভিসাটা নিয়ে বা অ্যাপ্রুভাল পেপারটা নিয়ে অনেক ফকিচুকি হইতেছে। অর্থাৎ এই ফ্যামিলি রিইউনিফিকেশন আমি দ্বিতীয়বারও ট্রাই করতেছি এবং ট্রাই করছি অলরেডি, তো এখন পর্যন্ত অ্যাপ্রুভাল হয় নাই। অনেকটা ইনভেস্টিগেশন চলতেছে, কারণ হচ্ছে এখন ইনভেস্টিগেশন ছাড়া কোনো জায়গায় একটা পেপার উইথড্র হয় না, ইভেন একটা ওয়ার্ক পারমিট। এবং যে কথাটা আমি বলতেছি যে একটা কোম্পানিতে যদি বিশ জন লোক থাকে এবং বিশ জন লোকের যদি বাসস্থানের স্থান ঠিক থাকে, তাহলে তারা এই বিশটা লোকের ওয়ার্ক পারমিট তারা ইস্যু করে। যে জিনিসটা আমি বাস্তবে দেখতেছি এবং বাস্তবে দেখতেছি দেখে আমি আপনাদেরকে শেয়ার করতেছি। এবং তারা ইনভেস্টিগেশন করে যে থাকার জায়গা আছে কিনা এবং আদৌ কোম্পানির কাজ আছে কিনা, এগুলি খুঁটিনাটিভাবে টোটালিভাবে তারা চেক করে। তো আজ প্রচুর স্নো পড়তেছে দেখেন, আর স্নো পড়ার দৃশ্যগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগতেছে। আর তার সাথে বাতাস বইতেছে, বাতাস কিছুটা করা নাই। এখানে ওই যে স্নো কিভাবে তারা পরিষ্কার করে এটাও দেখাচ্ছি দেখেন।
এখন সব কিছুই কঠিন হচ্ছে দিনের পর দিন। আসলে সমস্ত রুলগুলা অ্যাপ্লাই করতেছে, যেটা বাস্তবে এটা দেখতেছি।
তো আমি এটাই বলতে চাচ্ছি যে আগের মতন কোনো সুযোগ সুবিধা নাই যে অনেক সহজ নিয়মে যে একটা ওয়ার্ক পারমিট বা ফ্যামিলি রিইউনিফিকেশনের পেপার বের হবে, কিন্তু তা না। দিন যায় সব কিছু পরিবর্তন হয়, এটা বাস্তব। এবং দিন যায়, আরও একটা জিনিস কথা আছে না, যায় দিন যায় ভালো যায়, আসে দিন খারাপ আসে। রোমানিয়ায় একসময় অবহেলিত দিন ছিল, আর এখন এইটাই গোল্ডেন গোল্ডেনের মতন মনে হচ্ছে। কিছু করার নাই, তারপরও মানুষ আসার জন্য চেষ্টা করে এই স্বপ্নের দেশ ইউরোপে। যেহেতু এখন সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং সেনজেনের নিয়মগুলো তারা ফলো আপ করবে। এবং এটাও বলেছে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে তারা ল্যান্ড বর্ডারটা ওপেন করার কথা রয়েছে, কিন্তু আসলে কন্টিনিউভাবে তারা চেকিং করবে এবং মার্চের থেকে অর্থাৎ ইস্টার সানডে থেকে তারা ল্যান্ড বর্ডারটা তারা আর চেকিং ছাড়াই তারা সমস্ত কিছু ওপেন করবে। অর্থাৎ জানুয়ারি পর্যন্ত বা মার্চ পর্যন্ত তারা চেকিং করবে ল্যান্ড বর্ডার এবং ইস্টার সানডের সময় তারা ল্যান্ড বর্ডারটা ওপেন করবে, এই কথাটা এখানে বলে দিয়েছে। তো যে নিয়মকানুনটা বললাম যে রোমানিয়া অভ্যন্তর ভিতরে আসলে এই এগুলি চলতেছে, খুব কঠিনভাবে তারা ইনভেস্টিগেশন করতেছে immigration Department থেকে। একটা রুমে কয়জন থাকে বা একটা অ্যাপার্টমেন্টে কয়জন, কয়টা রুম আছে এবং কয়টা থাকার জন্য উপযুক্ত উপযুক্ত জায়গা রয়েছে, এগুলি দেখে। আমাদের দেশীয় ভাই আসতেছে কাজের উদ্দেশ্যে। তো কাজের উদ্দেশ্যে আসা তো মানে কাজ করতেই হবে, কিছু করার নাই। এটা হচ্ছে আমাদের কাজের প্লেস। তো দেখাচ্ছি, দেখেন প্রচুর ঠান্ডা আজ, কি বলবো, কিন্তু তারপরেও কাজের মধ্যে।
তো সর্বশেষ আমার কাছে এটাই আপডেট ছিল এই বছরের পথ শেষের দিকে যে আপডেটগুলো তারা দিচ্ছে। এবং আমি যেহেতু ইমিগ্রেশনে প্রায় প্রায়ই যাই, কারণ হচ্ছে আমরা ফ্যামিলি রিউনিফিকেশন এবং অন্যান্য বিষয় নিয়েও সেখানে আসা যাওয়া হয় এবং এইগুলি বাস্তবে অভি দেখতেছি এবং দেখতেছি বলে আমি আজ আপনাদেরকে শেয়ার করে বলতেছি। যেমন গত দুই সপ্তাহ আগে অনেকবার দুইবারই ইনভেস্টিগেশন করতে এসেছে আমার যে বাসা আমি ছিলাম, আবার ফ্যামিলি আনার কথা রয়েছে সেখানেও, যদিও আমি এখানে ছিলাম না, আমি ট্যুরে গিয়েছিলাম, সেখানে জার্মানি ছিলাম, আমাকে ফোন দিয়েছিল, আমি জার্মানি থেকে ফিরে এসে আবার ইমিগ্রেশনে গিয়েছি, তারপরের দিনও গেছি। তো কয়েকবার যাওয়া হয়েছে, এখন ইনভেস্টিগেশনের মধ্যে রয়েছে। এখন জানি না কি হয়, অ্যাপ্রুভাল পেপারটা খুব সহজে দিবে কি না, এটাও এখনও চিন্তিতের মধ্যে রয়েছে। কারণ হচ্ছে এখন আপনার নামে বাসা ছাড়া বা কন্ট্যাক্ট ছাড়া আপনাকে এই অ্যাপ্রুভাল পেপারটা দেওয়া অনেক কঠিন হয়ে যাচ্ছে, যেটা আমি এখন দেখতেছি। যদিও আমার হাউস কন্ট্যাক্ট আমার কোম্পানি এবং আমার বাসার একটা অ্যাড্রেস দিয়ে দিয়েছে আমার কোম্পানি থেকে, এবং যেটা কি বলবো, যদিও এটা অন্য একটা লেভেলে রয়েছে, কিন্তু এই লেভেল চলে না। এখন আপনার নিজের নামে একটা রেন্টিং হিসাবে ভাড়া নিতে হবে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তো যাই হোক, এখন আরও এক সপ্তাহ রয়েছে এবং এক সপ্তাহের মধ্যে দেখা যাক কী রেজাল্ট আসে। যদিও রেজাল্ট ভালো আসলেও ওদিকে আবার বাংলাদেশে ইন্ডিয়া ভিসা নিয়ে যত যত জটিলতার সমস্যার সম্মুখীন হচ্ছি, কিন্তু তারপরেও কিছু করার নাই। এখন যেহেতু এখানে রয়েছি এবং চেষ্টা করতেছি এই বছরের শেষের দিকে হোক অথবা সামনে বছরের প্রথম দিকে হোক, যে কোনো ওয়েতে আমি নিয়ে আসার জন্য চেষ্টা করব।